ইলন মাস্ককে ইলন মাস্ক সামিটে আসবেন এরকম কোনো ঘোষণা আমরা কখনোই দেইনি আসলে। উনি একজন, তো আপনারা সবাই জানেন যে উনি ইলেকশনের পরে, ইউএস ইলেকশনের পরে উনি একজন আমেরিকার সরকারি কর্মকর্তা হয়ে গেছেন। সো ওনাকে Bangladesh এ আনার জন্য আমাদের একটা প্রসেসের ভিতর দিয়ে যেতে হবে। এটা আসলে ওভারনাইট, আগে একজন ব্যবসায়ীকে আনার জন্য যত ব্যাপারটা যত সহজ ছিল আমাদের জন্য যে ওনাকে আমরা কোনোভাবে কানেক্ট করে নিয়ে আসতাম, এখন ওনাকে আনাটা একটা it will become a state program. So ওই পয়েন্ট অফ ভিউ থেকে ওনাকে এত সহজে আসলে আমরা আনার কথা চিন্তা করছি না। ওনাকে আমরা আনার ব্যাপারে কথাবার্তা চলছে, বাট এটা এই সামিটে হচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে সামিটে আমরা কালকে স্টারলিং নয় তারিখে আমরা স্টারলিংয়ের ডেমো ডে বলছি। সো স্টারলিংক ডিভাইস দিয়ে আসলে পুরো সামিটটা রান করা হবে, ইন্টারকন্টিনেন্টালের স্টারলিংক সার্ভিস প্রোভাইড করবে এবং সেটা আমরা যে আপনারা সোশ্যাল মিডিয়াতে live যে প্রোগ্রামগুলো দেখবেন সেটা স্টারলিংকের থ্রুতে পাওয়ার করা হবে। তো সেটা যারা সামিটে যাবেন তারা আসলে পার্সোনাল ডিভাইসও স্টারলিংকে কানেক্ট করে আপনারা ওখানে একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন। স্টারলিংকের অ্যাপ্রুভালের ব্যাপারে ওনারা বিডা রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্রুভাল করেছিলেন। আপনারা শুনেছেন যে গত মাসের উনত্রিশ তারিখে আমরা N G S O policy finally roll out করে দিয়েছি পাবলিক ডোমেইনে। তারপরে ওনারা বিডা রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, ওনাদের বিডা রেজিস্ট্রেশন হয়ে গেছে। ওনাদের নেক্সট স্টেপ হচ্ছে যে এনজিএসও লাইসেন্স না, ওটার জন্য সম্ভবত ওনারা আজকে অ্যাপ্লাই করবেন। তো আমরা চেষ্টা করবো যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব ওনাদেরকে এনজিএসও লাইসেন্স, অবভিয়াসলি আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে ওনারা যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আমরা ওনাদেরকে এনজিএসও লাইসেন্সটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে কমার্শিয়াল অপারেশন ওনারা তার পরের দিনই যেতে পারেন। তাতে আর আমাদের আমাদের সাইড থেকে যেই কমিটমেন্টটা ছিল সরকারের পক্ষ থেকে যে আমরা নব্বই দিনের মধ্যে ওনাদেরকে ব্যবসা করার ব্যবস্থাটা করে দিব, সেটা কিন্তু আমরা এনজিএসও লাইসেন্স দিয়ে দেওয়া হয়ে গেলে ওনাদের জন্য it's ready to go. তো তারপরে ওনারা হয়তো ওনাদের ডিভাইসগুলো ইম্পোর্ট করে আনতে ওনাদের একটু সময় লাগতে পারে, বা ওনারা যদি এখানে কি মডেলে অপারেট করবেন, ওনাদের শপটা দেখতে কীরকম হবে সেই সব ব্যাপারে হয়তো ওনারা কিছু ডিসিশন নেবেন। But in in theory they should be ready to go very soon. পার্বত্য চট্টগ্রামের ব্যাপার আপনি যেটা বললেন যে দেখেন, আমি আমি মনে করি যে অ্যাক্সেস টু ইন্টারনেট এখনকার যুগে it's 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 a right, আমাদের সবাইকেই এই রাইটটা দেওয়া উচিত। তো সেটা আমাদের পার্বত্য চট্টগ্রাম হোক, কুড়িগ্রাম হোক, যেখানেই হোক, একটা প্রাইমারি স্কুলের ছাত্র হোক, সবার জন্যই এই অ্যাক্সেস টু ইনফরমেশনটা থাকা জরুরি। তো আমরা এটা সবার জন্য সেজন্যই ওপেন করে দিতে চাই। ঠিক যেভাবে আমরা পানি খাই, আমরা আমরা শ্বাস নিতে পারি, আমার মনে হয় অ্যাক্সেস টু ডেটা এবং internet world is is necessity. তো সেটাই আমাদের পারপাস। তো সেই পারপাসের উপর বেস করে আমরা এনজিএসও পলিসিটাকে রোল আউট করার চেষ্টা করছি। দেখেন, আমাদের সামিটের এইবারে সবচেয়ে আমার মতে সবচেয়ে ইউনিক ফিচারটা হচ্ছে যে এই সামিটে ওয়ান ওয়ে বক্তৃতা খুব কম। আমরা আসলে স্টেজে দাঁড়িয়ে বেশি কথাবার্তা বলতে চাই না, আমাদেরকে একেবারেই না করলেই না যতটুকু ততটুকুই করা হয়েছে। বাট সামিট কিন্তু চার দিনের, চার দিনের সামিটকে যদি আপনি ডাইসেক্ট করার চেষ্টা করেন, প্রথম দুই দিন হচ্ছে ওনারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে Bangladesh এর যেখানে ওনারা ফ্যাক্টরি করতে পারবেন এরকম সাইট ভিজিট করছেন। হ্যাঁ, সো আগামীকালকে ওনারা চিটাগং যাচ্ছেন, মিরেশ্বরাই যাচ্ছেন, পরশু দিন ওনারা আড়াই হাজার যাচ্ছেন। এগুলো কিন্তু কোনোটাই ওয়ান ওয়ে সেমিনার বা আপনি আমার কথা শুনেন আমি কি বলতে চাই এটাই শুনতে হবে এরকম কিছু না। ওনারা সরেজমিনে গিয়ে দেখছেন যে ওখানকার অবস্থা কি, ওনারা প্রশ্ন করতে পারেন, ওখানে যারা ফ্যাক্টরি আছে যাদের অলরেডি তাদের সাথে কথা বলবেন, সো ওটা এক্সপিরিয়েন্স করবেন।
মেইন ইনগরেশন সেশনের পরে বাকি যে ব্রেকআউটগুলো হবে, যে পাঁচটা সেক্টর নিয়ে আমরা মনে করছি যেখানে এফডিআই আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, যে renewable energy, agro processing, pharmaceutical, digital economy এবং টেক্সটাইল, এই পাঁচটা এই পাঁচটা সেক্টরে কিন্তু যেভাবে ডিজাইন করা হয়েছে সেখানে ম্যাচ মেকিং সেশনকেই সবচেয়ে প্রাধান্য দেওয়া হয়েছে। সো বাইল্যাটারাল কনভারসেশন করা, একজন আরেকজনের সাথে দেখা করা, একজন আরেকজনকে মিট করা, যাতে ভবিষ্যতে এখান থেকে একটা জয়েন্ট ভেঞ্চার তৈরি হতে পারে, সেটাকে টার্গেট করেই আসলে, এবং সরকারি অফিসারদের সাথে ওনাদের কথা বলা, যাতে ওনারা পলিসিগত কোয়েশ্চেন থাকলে ওই কোয়েশ্চেনগুলো ওনারা আনসার পেতে পারে। সো পুরাটাকেই করা হয়েছে হচ্ছে আসলে ইটস, আমরা যদি এটাকে সামিট বলছি, এবং এই সামিটের মধ্যে সেমিনার বা কনফারেন্স ফর্মের অংশ কিন্তু মাত্র এক থেকে দেড় ঘন্টা, বাকি পুরো সময়টাই হচ্ছে গিয়ে bilateral meetings. That's why we are calling it summit, because আমরা সব ইনভেস্টারকে এক জায়গায় নিয়ে আসছি, সব উপদেষ্টাকে এক জায়গায় নিয়ে আসছি, সরকারি সব কর্মকর্তাকে এক জায়গায় নিয়ে আসছি, আবার একই সাথে বাংলাদেশি ব্যবসায়ীদেরকেও আমরা এক জায়গায় নিয়ে আসছি, যাতে সবাই সবার সাথে পরিচিত হয়ে ভবিষ্যতে কোনো প্রজেক্টে কাজ করতে পারেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।